ভিউয়ার্স, গত চার দিন পর্যন্ত আমরা সিঙ্গাপুরের সুন্দর সুন্দর দর্শনীয় জায়গাগুলো ঘুরে দেখলাম এবং আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আজকে কিন্তু আমরা যাচ্ছি সিঙ্গাপুর থেকে মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে। তো কিভাবে খুব সহজ এবং কম বাজেটের মধ্যে এই দেশগুলো ট্রাভেল করবেন দেখতে হলে, বুঝতে হলে, জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা জুড়ে সাথে থাকুন। তো ভিউয়ার্স, আজকে আমাদের দুপুর বারোটায় ফ্লাইট, তো আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম। এখন লোকাল টাইম সকাল দশটা। আমরা হোটেল থেকে বেরিয়ে একটা গ্রেব অ্যাপ থেকে একটা ট্যাক্সি নিয়ে নিলাম, মাত্র তিন ডলার অনলাইনে ভাড়া দেখিয়েছে এক্স ট্যাক্সিটায়। তো আমরা যাব আজকে সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া। আর যে যাওয়ার যে এয়ার ফেয়ারটা, এয়ার ফেয়ারটা বাতিক এয়ারের একটা মিড সাইজের এয়ারক্রাফটে আমাদের যাত্রা করবো আজকে, যেটার টিকিট পড়েছিল আমাদের মাত্র সাড়ে চার হাজার টাকা বাংলাদেশি টাকার। আমরা কিন্তু অলরেডি চেঙ্গি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের খুব কাছাকাছি চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানের রাস্তাঘাটের সিঙ্গাপুরের যে পরিবেশটা আসলে কিন্তু ওয়াও, মানে এটা আপনারা না দেখলে বুঝবেন না যে কতটা সুন্দর। আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদের যে পরিবেশটা কতটা সুন্দর। সামনে কিন্তু দেখা যাচ্ছে চেঙ্গি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এই এয়ারপোর্টটা কিন্তু পৃথিবীর মধ্যে অন্যতম সৌন্দর্যপূর্ণ এবং বড় এয়ারপোর্ট, যেটা হয়তো আমরা সামনে থেকে অথবা ভিতরে গেলে কিছুটা ভিউ দেখাতে পারবো আপনাদের। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। আমরা এই এয়ারপোর্টের ভিতরে প্রবেশ করতেই এখানে দেখতে পাচ্ছি কিন্তু আসলে অত বেশি চাপ নেই মানুষের, কারণ অনেক বড় এয়ারপোর্ট এই এয়ারপোর্টটা, যার জন্য অনেকগুলো কাউন্টার থাকার কারণে চাপ কিন্তু কম। ভিউয়ার্স, ফাইনালি আমরা ইমিগ্রেশন কমপ্লিট করে এয়ারপোর্টের ভিতরে প্রবেশ করলাম। আর ইমিগ্রেশনে এখানে কোনো ঝামেলা নেই, জাস্ট আমাদের ভিসাটা দেখতে চেয়েছে, এয়ার টিকিটটা দেখতে চেয়েছে যে ওখান থেকে আমরা কোথায় যাব, এটাই। হোটেল বুকিং দেখতে চেয়েছে, সিম্পলি একদম, মানে কোনো কোশ্চেন করে নেয়, জাস্ট ধাপা ধাপ সিল দিয়ে দিল। তো আমরা ভিতরে প্রবেশ করলাম। এটা কিন্তু চেঙ্গি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের ভিতরের দৃশ্য দেখতে পাচ্ছেন আপনারা। এখানে কিন্তু ফুড কর্নার আছে, অনেক বড় এয়ারপোর্টটা, যদিও আপনারা চাইলে এখানে টুকটাক শপিংও করতে পারবেন, যদিও একটু এক্সপেন্সিভ, কারণ এখানে সব কিছু ডলারে পারচেস করতে হয়। তো আমাদের গেট নাম্বার হচ্ছে এইটিন, গেট নাম্বার এইটিন, অনেক সামনের দিকে আমাদের যেতে হবে, হয়তো টার্মিনাল ওয়ানে যেতে হবে। আমরা হচ্ছে টার্মিনাল থ্রিতে আছি। আজকে এক ঘন্টা আগে বিমানের ওঠার গেট ওপেন করে দিল, তো আমরা সরাসরি বিমানে উঠে গেলাম। সবার আগেই আমি ছিলাম। তো দেখতে পাচ্ছেন আমি এয়ারক্রাফট যে কেবিন ক্রু ওনার সাথে কথা বলছি যে আমার সিট নাম্বারটা আসলে পিছনের দিকে আমাদের সিটটা, তো আমার সিটটা উনি দেখিয়ে দিচ্ছে আমাকে যে আমার সিটটা এই দিকটায়, উইন্ডো সাইডে। আমি আজ কিন্তু সিটটা আবার উইন্ডো সাইডে নিয়েছি, কারণ সবসময় আমি উইন্ডো সাইডে সিট নিই ভিউ দেখার জন্য আসলে, কারণ উইন্ডো সাইডে বসার একটা আলাদা মজা আছে।
তো ভিউয়ার্স, আজকে আমরা যাচ্ছি হচ্ছে সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া, বাতিক এয়ারের aircraft eight zero two flight number eight zero two তে করে। তো মালয়েশিয়া চার পাঁচ দিন থাকবো, আপনাদের দেখাবো ভিডিওতে কোথায় যাব।
এটা কিন্তু বাত্তিক এয়ারের ভিতরের ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর বিমানগুলো, যদিও ভাড়া কম, সাত কেজি ক্যারি করা যায়, আর চাইলে কিন্তু আপনারা বিশ কেজি ক্যারি করতে পারবেন, সেক্ষেত্রে ভাড়াটা একটু বেশি পড়বে। আমি উইন্ডো থেকে একটা এয়ার এশিয়ার ফ্লাইট ল্যান্ড করতেছে দেখতে পাচ্ছি।
Cabin crew, be seated for takeoff.
এরই মধ্যে আমাদের বিমানটা কিন্তু রানওয়েতে চলে আসছে ফ্লাই করার জন্য। দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে ঠিক এয়ার এশিয়ার একটি ফ্লাই করার জন্য একটি বিমান চলে যাচ্ছে অলরেডি রানওয়ে থেকে। আর এই এয়ারপোর্টটা কিন্তু অনেক বড়, অনেকগুলো বিমান একত্রে ল্যান্ডিং করতে পারে অথবা রানওয়েতে ফ্লাই করার জন্য যেতে পারে। অনেকগুলো রানওয়ের ব্যবস্থা আছে এখানে। আমার সামনে যে বিমানটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু একদম ফ্লাই করার জন্য রেডি হয়ে গেছে। আর আমাদেরটা ঠিক এটার এক মিনিট পরেই কিন্তু আমাদেরটাও ফ্লাই করবে। তো আমি আপনাদের দেখাচ্ছি, আমাদের সামনে যে এয়ার এশিয়ার ফ্লাইটটা ছিল অলরেডি কিন্তু ফ্লাই করছে। এবার আমাদের পালা, তো সাথে থাকুন, উপভোগ করতে থাকুন। আলহামদুলিল্লাহ আমাদের বিমানটা সুন্দর করে ফ্লাই করলো। দেখতে পাচ্ছেন আপনারা নিচে কিন্তু চেঙ্গি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের যে রানওয়েগুলো রানওয়েগুলো দেখতে পাচ্ছেন বিভিন্ন দিক থেকে বিমান নামা ওঠার যে রানওয়ে সুন্দর করে, এটা হচ্ছে টার্মিনাল থ্রিটা দেখা যাচ্ছে, তা সরি টার্মিনাল ওয়ানটা দেখা যাচ্ছে এখান থেকে। কারণ আমরা যে জুয়েলটা আছে চেঙ্গি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের পানির যে একটা ফ্লোর আছে সুন্দর করে, সেইটা কিন্তু দেখতে পাচ্ছি। আমি উইন্ডো থেকে, যে বিমানের উইন্ডো থেকে দেখতে পাচ্ছি, এই যে নিচে এটা কিন্তু সেই পানির যে জায়গাটা অথবা গ্রিন একটা যে গার্ডেন করা আছে জুয়েল ইয়াটা, সেটা দেখা যাচ্ছে। আর সামনের দিকে কিন্তু টার্মিনাল টু, টার্মিনাল ওয়ান, অনেক বড় জায়গা, অনেক বেশি স্পেস নিয়ে এয়ারপোর্টটা তৈরি, আপনারা দেখতে পাচ্ছেন।
বিমানের উইন্ডো থেকে কিন্তু আমি দেখতে পাচ্ছি সিঙ্গাপুরের সেই সৌন্দর্যপূর্ণ সমুদ্রটা দেখা যাচ্ছে, যে সমুদ্রটা আসলে ঘোরার জন্য অথবা যে আইল্যান্ডটা ঘোরার জন্য অনেক মানুষ এই আইল্যান্ডে যায়। তো আমরা কিন্তু বিমানে বসে আমি দেখতে পাচ্ছি এই জায়গাটা কত সুন্দর। আমি একটু জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো আপনারা সাথে থাকুন। এর মধ্যে একটা মেঘে আসলে টার্বুলেট হওয়ার কারণে আমি আসলে অত সুন্দর করে দেখাতে পারলাম না আপনাদের। আমরা পাড়ি দিচ্ছি এক দেশ থেকে আর এক দেশের সীমানা। ইতিমধ্যে হয়তো আমরা সিঙ্গাপুরের সীমা সীমানা অতিক্রম করে মালয়েশিয়ার সীমানার মধ্যে প্রবেশ করেছি। আর এটা কিন্তু মাত্র এক ঘন্টার একটা ফ্লাইট। আমরা কিন্তু দুই মাস আগে টিকিটটা করে রেখেছিলাম, যার জন্য মাত্র চার হাজার টাকা আমাদের টিকিটটার দাম পড়েছিল। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি মালয়েশিয়ার ভিতরে চলে আসছি। নিচে যে স্পেসটা দেখা যাচ্ছে, যে দৃশ্যগুলো দেখা যাচ্ছে, এগুলো কিন্তু মালয়েশিয়ার দৃশ্য দেখা যাচ্ছে। আর মালয়েশিয়ার ভিতরে প্রবেশ করতেই কিন্তু চোখে পড়ে গেল সেই যে মালয়েশিয়ার যে পাম গাছগুলো। আমার মনে হয় যতটুকু যেটা কিন্তু পাম গাছ। দূরে একটি এয়ার এশিয়ার একটি বিমান দেখতে পাচ্ছি যে আমাদের সাথে আসলে মনে হচ্ছে যে পাল্টা পাল্টি এরকম মানে পাল্লা দিয়ে এক ধরনের চালায়, সে পাটে মনে হচ্ছে যে দুজন একজনকে আরেকজনকে ফলো করে পাল্লা দিয়ে চালানো হচ্ছে। দুটোই হয়তো এয়ার এশিয়ার ফ্লাইটটাও ল্যান্ড করবে, আমাদের বিমানটাও ল্যান্ড করবে। তো ভালোই লাগতেছে দেখে, উইন্ডোতে বসে আমি দেখতেছি। আর নিচের দিকের পরিবেশের কথা কি বলবো, আপনারা দেখলে বুঝবেন যে আসলে সিঙ্গা সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া আসলে অথবা মালয়েশিয়ার কুয়ালালামপুর ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ল্যান্ড করার সময় কিন্তু এই যে ভিউটা, এটা কিন্তু অস্থির একটা ভিউ দেখতে পাচ্ছেন। নিচের সব পাম অয়েল গাছগুলো দেখা যাচ্ছে। আমি জানি না সঠিক পাম অয়েল কিন্তু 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 আমার কাছে এক পাশের এক যাত্রী আমাকে বলল যে আসলে পাম অয়েল বাগান এগুলো সব। তো এটাই একেবারে আসলে বিভিন্ন দেশ থেকে মানুষ কাজ করার জন্য এরকম জঙ্গলে কাজ করার জন্য আসে। কতটা মানে গ্রিন দেখা যাচ্ছে নিচের দিকে।
তো ভিউয়ার্স, দৃষ্টিনন্দন সবুজের সমারোহ দেখতে দেখতে আমাদের বিমানটা কিন্তু অলরেডি এয়ারপোর্টের বাউন্ডারির ভিতরে প্রবেশ করলো। আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটি ফ্লাইট আমরা উপভোগ করলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের বিমানটা কিন্তু অলরেডি ল্যান্ড করলো মালয়েশিয়ার মাটিতে। আর আমাদের একটা স্বস্তির একটা নিঃশ্বাস ফেললাম যে আসলে কত সুন্দর, খুব কমফোর্টেবল একটা জার্নি উপভোগ করলাম। অনেক সুন্দর একটি জার্নি ছিল, যেটা একদম সিম্পল এক ঘন্টার একটা জার্নি, একটা দেশ থেকে আর একটা দেশে চলে আসলাম। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। আমরা বিমান থেকে নেমে ইমিগ্রেশনের জন্য যাচ্ছি। আর এই মালয়েশিয়া ইমিগ্রেশনটা সবসময় শুনছি একটু হার্ড হয় নাকি, তো যাই হোক দেখা যাক কী হয়। আমাদের যে জায়গাটা নামিয়ে দিয়েছে এয়ারক্রাফটে, এখান থেকে আবার বাসে করে আর একটা টার্মিনালে আমাদের যেতে হবে।
তো এরকম এয়ারপোর্টের ভিতরে আমরা বাসে করে আবার টার্মিনাল ওয়ানে যাচ্ছি বের হয়ে। এয়ারপোর্টের ভিতরে দৃশ্য।
ফাইনালি আমরা কিন্তু ইমিগ্রেশন কমপ্লিট করে ব্যাগ কালেকশন করতেছি। আর ইমিগ্রেশনে কোনো ঝামেলা হয়নি, জাস্ট দুই মিনিটের মধ্যে ইমিগ্রেশনে গেলাম, দেখলো কোথায় যাব, কি করব, হোটেলে বুকিং আছে কিনা, ডলার আছে কিনা, জাস্ট সিল দিয়ে দিল।
তো ভিউয়ার্স, এটা হচ্ছে মালয়েশিয়া এয়ারপোর্টের ভিতরে। আমরা ইমিগ্রেশন সম্পূর্ণ করে বের হইলাম এখান থেকে। কোনো ঝামেলা নেই, জাস্ট হোটেল বুকিং, ওই যে টুকটাক পেপারসগুলো দেখছে, আর কোনো ঝামেলা নেই, জাস্ট ছেড়ে দিচ্ছে।
আমরা ইমিগ্রেশন কমপ্লিট করে বের হয়ে কিন্তু এয়ারপোর্টের সামনে দাঁড়িয়ে আছি, কারণ আমাদের রিসিভ করার জন্য বাংলাদেশি আমাদের এক ভাই, সে গাড়ি নিয়ে আসবে। তো আমরা তিনতলায় অপেক্ষা করতেছি। এটা কিন্তু তিনতলা, আপনার এয়ারপোর্টটা কিন্তু একতলা, দোতলা, তিনতলা, চারতলা এরকম সিস্টেম। তো আপনারা যে আসবেন একটু গাড়ি পাওয়া একটু ঝামেলার ব্যাপার, যদিও আপনারা গ্রেব অ্যাপ খুঁজে নিতে পারবেন। তো কয়তলায় অপেক্ষা করতেছে সেটা হচ্ছে বিষয়। তো ফাইনালি আমরা কিন্তু আমাদের ভাইকে খুঁজে পেয়েছি, আর আমাদের ভাইয়ের গাড়িতে আমরা যাচ্ছি মালয়েশিয়ার সবচেয়ে জনপ্রিয় জায়গা, কুয়ালালামপুরের সবচেয়ে জনপ্রিয় স্টেট বুকিত বিনতাং যে জায়গাটা, সেখানে আমাদের হোটেল নেওয়া, ওখানে আমরা যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি এয়ারপোর্ট থেকে বের হয়ে গেছি। আর সুন্দর রাস্তা ধরে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটারের মতো জায়গা কিন্তু এই এয়ারপোর্টটা শহর থেকে দূরে অবস্থিত। এখান থেকে কিন্তু আপনারা চাইলে মেট্রো আছে অথবা ট্রেন আছে অথবা বাস আছে, বিভিন্নভাবে যেতে পারেন। তো বাসে হয় কি, রাস্তায় কিন্তু অনেকটা সময় অনেক জ্যাম হয়। আপনারা চাইলে কিন্তু এমআরটি আছে অথবা ট্রেন আছে, তো যেতে পারেন। সেক্ষেত্রে আধা ঘন্টা চল্লিশ মিনিটের মতো সময় লাগে। তো আমরা যেহেতু আমাদের নিজস্ব ট্যাক্সি নিয়ে আসছে, আমরা ট্যাক্সিতে করে যাচ্ছি।
এখানে মনে হয় মন্ত্রী আছে মনে হয়, আজকে শুক্রবার তো নামাজ পড়তে আইছে মনে হয়।
তো অলরেডি দুপুর একটা বাজার কারণে এখানে কিন্তু আজকে শুক্রবার নামাজের টাইম, আর বিভিন্ন জায়গায় কিন্তু একটা টুকটাক জ্যাম হয় মালয়েশিয়ায়। তো আপনারা এই জিনিসগুলো খেয়াল করে চলবেন। আমাদের মাথার উপরে কিন্তু দেখতে পাচ্ছেন মনোরেল যাওয়ার যে সেই জায়গাটা, মনোরেল যাওয়ার যে ব্রিজটা দেখা যাচ্ছে। আমরা কিন্তু অলরেডি বুকিত বিনতাং চলে এসেছি। আর আমাদের হোটেলের ভিউটা আমি আপনাদের দেখাবো, তো সাথে থাকুন, দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন এ হোটেল এমএসপি, এটা কিন্তু আমাদের হোটেল, খুবই ভালো মানের হোটেলটা। এটা কিন্তু একদম বুকিত বিনতাংয়ের যে সবচেয়ে জনপ্রিয় জায়গা, যেখানে বাঙালিদের সব বসবাস। আমার সামনে কিন্তু দেখতে পাচ্ছেন মেজবান গ্রিল যে বাঙালি রেস্টুরেন্ট, এখানে কিন্তু অনেক সুন্দর বাঙালি খাবার পাওয়া যায়। বাংলাদেশি পিঠাঘর নামে এই শপটা কিন্তু বুকিত বিনতাংয়ের সবচেয়ে জনপ্রিয় শপ। বিভিন্ন রকমের পিঠা এখানে পাওয়া যায়, আপনারা দেখতে পাচ্ছেন।
দেখেন অনেক গুড কালাভুনা গরু। এটা কি ভাই? বট, গরুর বট।
ফ্রেশ মাংস আছে তাহলে। এটা হলো কলিজা গরু, এটা হাঁসের মাংস, এটা দেশি মুরগি, এটা হলো খাসি।
আর এটা এটা ওরে শালা, এটা পায়া।
হ্যাঁ, এটা গরুর পায়া এখানে, এবং যে গরু আছে ফ্রেশ গরু, তাজা গরু, এই ডেগে ডেগে দেখান।
তো ভিউয়ার্স একদম তাজা গরুর মাংস রান্না করা আছে। এই যে বাংলাদেশি আমাদের, আপনারা ভিউয়ার্স আসবেন এখানে পিঠাঘর।
ভিউয়ার্স, আপনারা যারা বুকিত বিনতাং আসবেন, কুয়ালালামপুরে আসবেন, এই খাবারগুলো কখনো মিস করবেন না। তো যাই হোক, আমরা মোটামুটি সব রকমের আইটেম টেস্ট করে হোটেলে এসে মানে আসতেই শুরু হয়ে গেল মুষলধারে বৃষ্টি। দেখতে পাচ্ছেন প্রচুর বৃষ্টি হচ্ছে এখানে, অনেক পরিমাণ বৃষ্টি হচ্ছে। কি বলবো, মানে সারাটা বিকালেই ঘুম থেকে ঘুম দিলাম, সন্ধ্যা হয়ে গেল, ঘুম থেকে উঠেও দেখি বৃষ্টি হচ্ছে। তো আজকে আর কোথাও বের হলাম না, আগামীকালকে সুন্দর করে মালয়েশিয়ার কুয়ালালামপুরের সুন্দর সুন্দর জায়গাগুলো ঘুরবো ফিরবো, দেখবো এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আজকের মতো কুয়ালালামপুর থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।